मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, हमें तो बस चलते रहना है, बस चलते रहना। যেভাবে বলেছিলাম, যেরকম কথা দিয়েছিলাম, ঠিক সেভাবেই চলে এসেছি। আজকে চলে এসেছি তোমাদের প্রথম চ্যাপ্টার আমার শেষ কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে সংযুক্ত কোণ। আজকে দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতির যৌগিক কোণ কম্পাউন্ড অ্যাঙ্গেল নিয়ে। তো আমরা কম্পাউন্ড অ্যাঙ্গেল আজকে শুরু করব। কি পড়বো আজকে আমরা ক্লাসে? আজকে আমরা ক্লাসে কনসেপ্ট পড়বো, অর্থাৎ ফুল কনসেপ্ট কম্পাউন্ড অ্যাঙ্গেলের পড়বো, এবং সাথে সাথে আমরা কম্পাউন্ড অ্যাঙ্গেলের এসএনদের যে এমসিকিউ বই, সেই এসএনদের যে বই, সেই বইয়ের এমসিকিউ গুলো করে নেব। পরের ক্লাসে আবার আমার যে টোয়েন্টি এমসিকিউ রেডি করা সেটা করাবো, কিন্তু আজকে ক্লাসে আমরা ফুল কনসেপ্ট এবং সাথে এসএনদের বইয়ের যত এমসিকিউ আছে সেগুলো করে নেব। So let's start. আমরা প্রথমেই চলে আসি যে আজকে ক্লাসে আমরা হ্যাঁ আজকে ক্লাসে আমরা যে ফর্মুলাগুলো পড়বো সেগুলো একটু দেখে নিই। আমাদের টোটাল আটটা ফর্মুলা এই চ্যাপ্টারে আমরা পড়বো, আটটা থেকে নটা ফর্মুলা, এবং সেই ফর্মুলাগুলোর প্রত্যেকটা ডেরিভেশন আমরা একটু দেখে নেব। প্রথমে এই ফর্মুলাগুলো জানলে আমাদের চ্যাপ্টারে যে কোনো জায়গায় আগুন লাগিয়ে দিতে পারবো। প্রথমেই আসি যৌগিক কোণ। যৌগিক কোণ, what do you mean by যৌগিক কোণ? যৌগিক কোণ মানে কম্পাউন্ড অ্যাঙ্গেল। তোমরা যৌগিক বাক্য বা কম্পাউন্ড সেন্টেন্স এটার সাথে পরিচিত। যৌগিক বাক্য বা কম্পাউন্ড সেন্টেন্সটা কি? ধরো যে কোনো দুটি বাক্য, যে কোনো দুটি বাক্য যদি একটা অব্যয় দ্বারা, সংযুক্তকারী অব্যয় দ্বারা যুক্ত হয় তাহলে তাকে যৌগিক বাক্য বলে। আমি ভালো খেলি এবং ভালো আহ ঘুরি বলতেই পারো, তাহলে এটা কি একটা যৌগিক বাক্য। আহ সে যদি যায় তবে আমি যাব, যৌগিক বাক্য। এই ধরনের যে বাক্যগুলোকে একটা সংযোগকারী অব্যয় দ্বারা যুক্ত করা হচ্ছে সেই বাক্যগুলিকেই যৌগিক বাক্য বলে। তাহলে একাধিক বাক্যকে যুক্ত করা হলো যৌগিক বাক্য। তাহলে যৌগিক কোণ সিমিলারলি কি হবে? একাধিক কোণকে যুক্ত করা। সিমিলারলি যৌগিক কোণ বলতে আমরা কি বুঝবো? একাধিক কোণকে যুক্ত করা। তাহলে দেখো এ একটা অ্যাঙ্গেল, বি একটা অ্যাঙ্গেল, এ প্লাস বি যদি এই যুক্তটা করি তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি কিন্তু যৌগিক কোণ। ওকে, তাহলে কম্পাউন্ড অ্যাঙ্গেল বা যৌগিক কোণ বলতে কি বলা হয় বোঝা যাচ্ছে। এবার আমরা ধরো চলে আসি যে A plus B plus C যদি বলি সেটাও একটা যৌগিক কোণ একদম। তাহলে আমরা মেনলি একের অধিক কোণকে যখন যুক্ত করব তখন সেটাকে আমরা কি বলবো? তখন সেটাকে আমরা বলবো যৌগিক কোণ। তাহলে একের অধিক কোণকে যুক্ত করা, ধরো এ আছে, আমি এ এর সাথে বি কে যুক্ত করছি। এবার শুধু যোগ করা নয়, বিয়োগও যদি হয় তাহলেও কিন্তু যৌগিক কোণ। তাহলে দুটো কোণ বা দুই বা ততোধিক কোণকে যোগ করা বা দুই বা ততোধিক কোণকে বিয়োগ করা, এটাকেই আমরা বলে থাকি যৌগিক কোণ বা কম্পাউন্ড অ্যাঙ্গেল। এইবার আমরা যে রেশিওগুলো শিখেছি টোটাল আটটা, সেই রেশিওগুলোর মধ্যে প্রথমে আমরা sine of A plus B এইটার সূত্রটা আমরা দেখে নেব। আমরা একটা সূত্র বেসিক্যালি আমরা প্রমাণ করতে পারলে বাকিগুলো সেটা থেকেই করে দেওয়া যায়।
আমাদের একটা সূত্রের যে প্রমাণ সেটা জ্যামিতির সাহায্যে আমরা প্রমাণ করতে পারি, কিন্তু সেই প্রমাণটা অনেক লেন্দি বলে আমরা শুধু একটা সূত্র লিখে নেব এবং তারপর যে কটা সূত্র আছে সেই মেন সূত্রটা দিয়ে আমরা বাকিগুলো প্রমাণ করে করে দেখাবো। তো প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে এই sine of A plus B এর সূত্রটা কি। তোমাদের একদম সিম্পলি যেটা মনে হবে সেটা হচ্ছে যে sine of A plus B এর সূত্র কি হবে স্যার, এটা আবার sine A plus sine B হবে, এইটা তোমাদের আপাত দৃষ্টিতে মনে হবে, কিন্তু এটা একেবারেই কারেক্ট নয়। কেন নয়? তার কারণ তুমি দেখো sine of thirty plus sixty equal to তুমি লিখতে পারো sine thirty plus sine sixty? No, never, none, অর্থাৎ কখনোই লেখা যায় না। কেন লেখা যায় না? তার কারণটা হলো sine of thirty plus sixty এটা মানে সাইন অফ নাইনটি, আর সাইন অফ নাইনটির ভ্যালুটা হচ্ছে ওয়ান, বাট সাইন থার্টির ভ্যালু হাফ আর সাইন সিক্সটির value root three by two. তাহলে এটার কিন্তু হয়ে গেল one plus root three by two. এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল one plus root three by two, one plus root three by two. না, those are not equal, অর্থাৎ দুটোই কিন্তু সমান নয়। ওকে, ক্লিয়ার আইডিয়া বোঝা গেল? কোনো রকম কোনো নো ডাউট? ওকে, তাহলে আমরা sine of A plus B equal to sine A plus sine B লিখতে পারি না। তাহলে এর একটা নির্দিষ্ট ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হলো sine of A plus B হচ্ছে sine A cos B plus cos A sine B. Sine of A plus B এর ফর্মুলা কি? Sine A cos B plus cos A sine B. Okay, similarly আমরা sine of A minus B এর ফর্মুলা কি লিখবো? Sine of A minus B এর ফর্মুলা হয়ে যাবে সাইন এ, কিভাবে হচ্ছে একটু বলি। Sine of A minus B, আমরা sine of A plus B এর ফর্মুলাটা লিখে নিলাম। এবার আমরা চাইছি এই ফর্মুলাটা দিয়ে বাকি সমস্ত ফর্মুলাকে রিপ্রেজেন্ট করতে বা বাকি সমস্ত ফর্মুলাকে ডিরাইভ করতে। চল তাহলে এই ফর্মুলাটা দিয়ে বাকি সমস্ত ফর্মুলা কিভাবে ডিরাইভ করতে পারবো আমরা? ধরো বি এর জায়গায় মাইনাস বি ধরে নিই, আমরা ক্যাপিটাল বি ইকুয়াল টু ধরে নিচ্ছি capital let capital B equal to minus of capital B. Capital B equal to কি ধরছি? Minus of capital B. তাহলে কি পাচ্ছি? Sine of A minus B equal to sine A cos of minus B plus cos A sine of minus B. Okay, আমরা বি এর জায়গায় যেখানে যেখানে বি ছিল সেখানে সেখানে কি বসিয়েছি? মাইনাস বি বসিয়েছি। তাতে কি হচ্ছে বাবা? তাতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে sine A cos of minus B মানে কস বি, আর এখানে সাইন অফ মাইনাস বি মানে মাইনাস সাইন বি, তাহলে প্লাসে মাইনাসে minus cos A sine B. Okay, তাহলে sine of A minus B কি পেয়ে গেলাম? Sine of A minus B পেয়ে গেলাম sine A cos B minus cos A sine B. Okay, as usual আমরা যদি A equal to ninety degree plus A লিখি, তাহলে কি পাচ্ছি দেখো তো, সাইন অফ নব্বই degree plus A plus B equal to কি পাচ্ছি? তাহলে আমরা এ এর জায়গায় নব্বই ডিগ্রি প্লাস এ লিখে দেবো, যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে নব্বই ডিগ্রি প্লাস এ লিখে দাও। ওকে, তাহলে কি পেয়ে যাচ্ছি? Sine of ninety degree plus A plus B, অর্থাৎ sine of one into ninety plus A plus B. তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি সাইনটা কি হয়ে যাচ্ছে cos of A plus B, কোন পাদে পড়ছে? দ্বিতীয় পাদে, তাহলে positive. Cos of A plus B equal to sine of one into ninety plus A, তাহলে সাইনটা হয়ে যাচ্ছে cos A cos B, sine দ্বিতীয় পাদে পজিটিভ তাই জন্য এখানে প্লাসই হলো। Cos of ninety degree plus A one into ninety মানে কসটা কি হয়ে যাচ্ছে sine, sine A sine B, কিন্তু আমাদের one into ninety plus A মানে কোন পাদে পড়ছে? One into ninety plus A, অর্থাৎ দ্বিতীয় পাদে পড়ছে। দ্বিতীয় পাদে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, দ্বিতীয় পাদে কি হবে? দ্বিতীয় পাদে কিন্তু কস নেগেটিভ, তাই জন্য প্লাসে মাইনাসে কি হয়ে গেল? মাইনাস। তাহলে cos of A plus B এর সূত্র কি হলো? Cos of A plus B এর সূত্র হলো cos A cos B minus sin A sin B। একদম অ্যাজ ইউজুয়াল আমরা যদি বিটাকে মাইনাস বি ধরি, সেম ভাবে কিন্তু আমরা cos of A minus B পেয়ে যাব। Cos of A minus B কি পেয়ে যাব? Cos A cos B, এখানে মাইনাসটা হবে প্লাস, তাহলে plus sin A sin B। Okay, তাহলে cos of A plus B এর ক্ষেত্রে কি পেলাম? Cos of A plus B এর ক্ষেত্রে cos A cos B minus sin A sin B, কিন্তু cos of A minus B এর ক্ষেত্রে কি পেলাম? Cos of A minus B এর ক্ষেত্রে পেলাম cos of A minus B এর ক্ষেত্রে আমরা কি পেলাম? Cos A cos B plus sin A sin B, cos A cos B plus sin A sin B। Okay, তাহলে দেখো sin এর ক্ষেত্রে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, কিন্তু cos এর ক্ষেত্রে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। Are you understand? বোঝা গেল? তাহলে cos এর ক্ষেত্রে ব্যাপারটা উল্টো হচ্ছে, কিন্তু sin এর ক্ষেত্রে ব্যাপারটা সেম। এবার যেটা বলার সেটা হচ্ছে সাইন, সাইনের ক্ষেত্রে তোমরা দেখো যে সাইনের মান আমরা পেয়ে গেছি, মানে এখান থেকে কিন্তু আমরা কোসেক বের করতে পারবো। কি করব? জাস্ট ওয়ান বাই সাইন করে দেবো। কস পেয়ে গেছি, তাহলে আমরা এখান থেকে কিন্তু সেক বের করতে পারবো। অর্থাৎ সেক কিভাবে বের করব? ওয়ান বাই কস করে দেবো, ওয়ান বাই কস করে দেবো। ঠিক আছে, চলো তাহলে সাইন এবং কস পেলাম, মানে সেক এবং কোসেক পেয়ে গেছি। সেম ভাবে আমরা এবার চলছি ট্যান। তাহলে tan of A plus B, tan of A plus B equal to আমরা কি লিখতে পারি? ট্যান মানে ট্যান থিটা মানে কি লিখেছিলাম? Sine theta by cos theta, না? কি বলছো? ট্যান মানে সাইন বাই কস, এটা তো আমরা ক্লাস টেন থেকেই শিখে আসি। তাহলে tan of A plus B মানে আমরা কি লিখতে পারি? Sine of A plus B by cos of A plus B.
এইবার sine of A plus B এর সূত্র কি? Sine A cos B plus cos A sine B. R cos of A plus B এর সূত্র কি? Cos A cos B minus sine A. হ্যাঁ, তাহলে sine of A plus B এর সূত্র sine A sine A cos B plus cos A sine B, কিন্তু cos of A plus B এর সূত্র কি হবে? Cos of A plus B এর সূত্র হবে cos A cos B minus sine A sine B, যে সূত্রটা ছিল আমরা একটু আগেই শিখলাম। এইবার তোমরা একটা কাজ করো, cos A cos B দিয়ে উপর নিচে ভাগ করে দাও। তাহলে cos A cos B দিয়ে ভাগ করলে কি পেয়ে যাচ্ছি দেখো তো, cos A cos B দিয়ে আমি উপর নিচে ভাগ করে দিচ্ছি, তাহলে উপর নিচে উপর নিচে cos A cos B দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে sine A cos B by cos A cos B plus cos A sine B by cos A cos B, cos A cos B by cos A cos B plus sorry minus minus কত sine A sine B by cos A cos B। তাহলে কত পেয়ে যাচ্ছি? cos B cos B কাটছে, sin A by cos A মানে tan A, sin B cos A cos A কাটছে, তাহলে sin B by cos B মানে tan B by এখানে কি হচ্ছে পুরোটাই কেটে যাচ্ছে, তাহলে one minus tan A tan B। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? Tan of A plus B equal to tan A plus tan B by one minus tan A tan B. Tan of A plus B কি পাচ্ছি? Tan A plus tan B by one minus tan A tan B. As usual আমরা কিন্তু tan of A minus B এর ক্ষেত্রে কি বলতে পারবো? Tan A minus tan B by one plus tan A tan B. Okay, আমরা কটের ক্ষেত্রে কি বলতে পারবো? Cot of A plus B একই রকম ভাবে আমরা কিন্তু ক্যালকুলেট করে বলতে পারবো cot A cot B minus one by cot B plus cot A. এটা মনে রাখবে, এইগুলো সূত্রগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্কে এই চ্যাপ্টারে এই সূত্রগুলো কাজে লাগবে। এবং অ্যাজ ইউজুয়াল আমরা cot of A minus B এর ক্ষেত্রে বলতে পারবো cot A cot B plus one by cot B minus cot A.
কটা সূত্র হলো টোটাল? আটটা সূত্র হলো। এই পেজে চারটে আর আগের পেজে ছিল চারটে, টোটাল আটটা। আরো চারটে সূত্র আমরা শিখবো, চারটে না আরো তিনটে সূত্র আমরা শিখবো। একটা হচ্ছে যে tan of A plus B plus C, অর্থাৎ যদি তিনটে থাকে তখন কি হবে। এই সূত্রটা একটু ভালো করে মনে রাখবে যে tan of A plus B plus C equal to হয় tan A plus tan B plus tan C minus tan A tan B tan C by one minus, এর অ্যাপ্লিকেশন প্রচুর, tan A tan B minus tan B tan C minus tan C tan A. Okay, ক নম্বর formula, this is formula number nine. এই ফর্মুলাটা ইম্পর্টেন্ট ফর্মুলাও বটে। আর দুটো ফর্মুলা আমরা শিখবো, তার মধ্যে একটা হচ্ছে sine of A plus B into sine of A minus B. কি হচ্ছে দেখো তো, sine of A plus B এর সূত্র কি? Sine of A plus B এর সূত্র sine A cos B plus cos A sine B, R sine of A minus B এর সূত্র sine A cos B minus cos A sine B. কি হচ্ছে? Sine A cos B plus cos A sine B R sine A cos B minus cos A sine B. এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B A minus B, তাহলে কত পেয়ে যাচ্ছি? A square minus B square. A plus B into A minus B এর সূত্র কি? Square minus B square. তাহলে এখান থেকে কি পেয়ে যাচ্ছি দেখো, sine square A cos square B minus cos square A sine square B, কত পেয়ে যাচ্ছি? Sine square A into cos square B এর সূত্র লিখতে পারি one minus sine square A. আমরা হয় দুটো কসকে চেঞ্জ করে দেবো আর না হয় দুটো সাইনকে চেঞ্জ করে দেবো। তো আমরা দুটো কসকে চেঞ্জ করলে কস স্কোয়ার বি কে one minus sine square B, sorry cos square B কে আমরা কি লিখতে পারি? One minus sine square B, আর কস স্কোয়ার এ কে one minus sine square A into কত পেয়ে যাচ্ছি? Sine square A minus sine square A sine square B minus sine square B minus minus plus sine square A, ঘ্যাঁচ ঘ্যাঁচ, তাহলে পেয়ে যাচ্ছি sine square A minus sine square B. কিসের সূত্র? Sine of A plus B into sine of A minus. তাহলে sine of A plus B into sine of A minus B এর সূত্র কি হলো? Sine square A minus sine square B. আর যদি আমরা এখানে কস চেঞ্জ না করে আমরা যদি এখানে সাইনকে চেঞ্জ করতাম, অর্থাৎ one minus cos square A লিখতাম, তাহলে কিন্তু এটা হয়ে যেত কি হয়ে যেত বলো তো? তাহলে কিন্তু এটা হয়ে যেত cos square b। আমরা যদি সাইনকে cos নিয়ে যেতাম তাহলে cos square b minus cos square a, cos square b minus cos square a, ঠিক আছে। আর নাম্বার ইলেভেন হচ্ছে যদি cos of a plus b into cos of a minus b হয় তাহলে cos square b minus sin square a অথবা cos square a minus sin square b। এই হচ্ছে আমাদের টোটাল ফর্মুলা, যে এগারোটা ফর্মুলা আমাদের আছে সেই এগারোটা ফর্মুলা। তো তোমরা একটু ভালো করে দেখে নাও প্রত্যেকটা formula. Cos square a minus sin square b, cos square b minus sin square a, ঠিক আছে। তোমরা একটু এই এগারোটা ফর্মুলা ভালোভাবে দেখে নেবে। এই এগারোটা ফর্মুলা জানলে যৌগিক কোণের যে এমসিকিউ যা এমসিকিউ আছে সব এমসিকিউতে তোমরা নিজেরাই আগুন লাগাতে পারবে। দেখে নাও, এখানে চারটে ট্যান আর কট, এখানে চারটে সাইন আর কস, তাহলে সাইন আর কস দিয়ে চারটে, ট্যান আর কট দিয়ে চারটে। এই ফর্মুলাগুলো পরপর পরপর টুকবে, আমি ডেরিভেশনগুলো তো টুকটুক দেখিয়েছি। আর এখানে তিনটে, তাহলে আট আর তিনে এগারো। আর আমরা এমসিকিউ কোশ্চেন করব টোটাল বারোটা। চলো আমরা স্টার্ট করে দিই, আর সময় নষ্ট না করে। তাহলে ফর্মুলাগুলো তোমরা প্রত্যেকে টুকে নাও ভিডিও স্টপ করে, এবং তারপর এই এমসিকিউগুলো তো দেখো। ফর্মুলা না টুকলে বা ফর্মুলা পাশে না থাকলে কিন্তু এমসিকিউ বুঝতে সমস্যা হবে, ঠিক আছে। চলো আমরা শুরু করে দিই। Sine of A plus B into sine of A minus B কি হবে? Sine square A minus sine square B, option A is the right option. Cos of A plus B into cos of A minus B, cos square A minus sine square B, option B is the right option. এগুলো তো ডাইরেক্ট সূত্র থেকে তুলে দিচ্ছে, সো এগুলো খুবই সহজ। সাইন অফ পঁয়তাল্লিশ মাইনাস থিটা, সাইন অফ পঁয়তাল্লিশ মাইনাস থিটা ইকুয়াল টু কত? Sine of forty five degree minus theta. এখানে অপশানগুলো ভুল লিখেছে, তোমরা একটু বইটা দেখো তিনের দাগেরটা। Sine of forty five degree minus theta equal to one by root three sine theta minus cos theta, one by root two sine theta minus cos theta, এইভাবে অপশানগুলো দেওয়া আছে। তোমরা একটু এখানে ক্যালকুলেশনটা করো। Sine of forty five minus থিটাকে লেখা যায় sine forty five cos theta minus cos forty five sine theta, তাহলে সাইন ফর্টি ফাইভের মান one by root two cos theta minus cos forty five O one by root two sine theta, তাহলে one by root two common গেলে cos theta minus sine theta, এইটা হবে অপশান অপশান তোমাদের অপশান ডি, অপশান ডি। এখানে আমার অপশানগুলো ভুল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, অপশানগুলো ভুল টুকে ফেলেছে, এই অপশানগুলো কেটে দাও। তোমাদের বইটা একটু দেখে নাও যে অপশানটা দেওয়া আছে, অপশান ডি হচ্ছে কারেক্ট অপশান। নেক্সট, Tan of pi by four plus theta into tan of pi by four minus theta, calculate করি দেখি। Tan of pi by four plus theta এটাকে লেখা যায় tan pi by four plus tan theta. এমসিকিউর calculation কিন্তু অনেক ফাস্ট হতে হবে। One minus tan pi by four into tan theta into এবার কি হবে tan pi by four minus tan theta by one plus tan pi by four into tan theta. কত পেয়ে যাচ্ছি? One plus tan theta by one minus tan theta into one minus tan theta by one plus. Option C is the correct option. Cot two theta plus tan theta, cot two theta plus tan theta, cot two theta আমি লিখতে পারি cos two theta by sin two theta plus tan theta মানে sin theta by cos theta। তাহলে কি পেয়ে যাচ্ছি? Sin two theta cos theta, তাহলে cos two theta cos theta plus sin two theta sin theta। Cos a cos b plus sin a sin b, তাহলে cos of a minus b, তাহলে two theta minus theta মানে cos theta by sin two theta cos theta, তাহলে cos theta cos theta গেল গজবিল্লার গ, তাহলে one by sin two theta মানে cosec two theta. Option C is the correct option. Option C হচ্ছে ঠিকঠাক অপশন। ছয়েরটা কি দেওয়া আছে দেখো, two cos pi by three plus a, cos of pi by three plus a, তাহলে cos pi by three cos a minus sin pi by three sin a, তাহলে কত পেয়ে যাচ্ছি? cos pi by three মানে cos sixty, cos sixty মানে half, half cos a minus sin sixty মানে root three by two sin a, তাহলে টু কমন চলে যাচ্ছে, টু ইন্টু হাফ, তাহলে কত হয়ে যাচ্ছে cos a minus root three sin a, গেল রে cos a minus root three sin a, cos a minus root three sin a. Option A is the correct option. Option A is the correct option. Next, sin a three by five cos b minus বারো বাই তেরো, যেখানে এ ও বি উভয় দ্বিতীয় পাদে অবস্থিত, তাহলে sin of a plus b কত হবে? Sin of a plus b কত হবে? Sin of a plus b এর সূত্র বলো। Sin of a plus b এর সূত্র হচ্ছে sin a cos b plus cos a sin b। এবার তোমার sin a দেওয়া আছে, তাহলে এখান থেকে cos a বের করলে কত হবে? Root over of one minus sin square a মানে নয় বাই পঁচিশ, তাহলে পঁচিশ মাইনাস নয় ষোলো বাই পঁচিশ মানে চার বাই পাঁচ, কিন্তু cos মানে মাইনাস মাইনাস চার বাই পাঁচ, আর cos b দেওয়া আছে, তাহলে sin b কত হবে?
Root over of one minus বারো স্কোয়ার বাই তেরো স্কোয়ার, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার মানে একশো উনসত্তর, একশো উনসত্তর মাইনাস একশো চুয়াল্লিশ মানে রুট ওভার অফ পঁচিশ বাই একশো উনসত্তর, তাহলে পাঁচ বাই তেরো। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে কি হবে? প্লাস, কেন? কেননা সাইন পজিটিভ। এবার মানগুলো বসিয়ে দাও, তাহলে মানগুলো বসিয়ে দিলে সাইন এ কস বি, তার মানে থ্রি বাই ফাইভ মাইনাস বারো বাই তেরো প্লাস কস এ মানে হচ্ছে মাইনাস চার বাই পাঁচ ইন্টু পঁয়ষট্টি মাইনাস তিন বারো ছত্রিশ মাইনাস চার পাঁচা কুড়ি, কত পেয়ে যাচ্ছি? মাইনাস ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি, minus fifty six by sixty five. এখানেও অপশানগুলো ভুল দেওয়া আছে, অ্যাকচুয়ালি অপশানগুলো এগুলো হবে না, অপশানগুলো হবে অপশান এ দেওয়া আছে তোমাদের বইয়ে ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি, অপশান বি আছে মাইনাস ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি, অপশান সি আছে পঁয়ষট্টি বাই ছাপ্পান্ন অ্যান্ড অপশান ডি আছে মাইনাস পঁয়ষট্টি বাই ছাপ্পান্ন। চলো অপশান বি হচ্ছে মাইনাস ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি। ওকে, চলো next, cos nine plus sine nine by cos nine minus sine nine, এটাকে কি করতে পারি? এটা ইকুয়াল টু কত? আমরা যদি cos nine দিয়ে ভাগ করি তাহলে cos nine দিয়ে উপর নিচে ভাগ করলে one plus sine nine by cos nine মানে tan nine by one minus tan nine, তাহলে হয়ে যাচ্ছে tan forty five plus tan nine by one minus tan forty five into tan nine। তাহলে কি পেয়ে যাচ্ছি? Tan A plus tan B by one minus tan A tan B, তাহলে tan of A plus B, তাহলে forty five plus nine, forty five plus nine মানে কত হচ্ছে? Fifty four degree, tan fifty tan fifty four degree. চলো tan twenty plus tan forty plus root three tan twenty tan forty এর মান কত হবে? Tan twenty plus tan forty এর মান কত দেখো, tan twenty plus tan forty plus root three tan twenty tan forty। একটা জিনিস বলো, tan sixty equal to আমরা লিখতে পারি tan of twenty plus forty। ম্যাজিকটা ঘটছে দেখো, tan sixty equal to আমরা কত লিখতে পারি? Tan of twenty plus forty, তাহলে tan sixty মানে root three, tan of twenty plus forty মানে tan twenty plus tan forty by one minus tan twenty into tan forty। তাহলে কত পেয়ে যাচ্ছি? এটাকে এপারে নিয়ে চলে এলে root three minus root three tan twenty tan forty equal to tan twenty plus tan forty। কত পেয়ে যাচ্ছি? মাইনাসটা ওপারে নিয়ে চলে যাও, তাহলে tan twenty plus tan forty plus root three tan twenty tan forty equal to কত? Equal to root three.
Option B is the correct option. বোঝা গেল ব্যাপারটা যে আমাদের এখানে কুড়ি আর চল্লিশের তো কোনো কিছু মান নেই, কিন্তু কায়দা করে দেখো ষাটের মান আছে রুট থ্রি, তাহলে রুট থ্রিও এখানে আছে, তার জন্য আমরা ট্যান সিক্সটি ইকুয়াল টু সূত্র ফেলে দিলাম tan of A plus B, তারপর সূত্র ভেঙে নেওয়ার পর আমরা মান পেয়ে গেলাম। As simple as that. তোমরা যদি এমসিকিউ করতে জানো, এমসিকিউ যদি একবার বুঝে যাও তাহলে কিন্তু খুবই সহজ। Sine theta plus sine phi two, নিচের কোনটি cos theta plus cos of theta plus phi এর মান, তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান লিখলে থিটা ওয়ান মানে নাইনটি ডিগ্রি, তাহলে থিটা নাইনটি ফাই নাইনটি, তাহলে cos of ninety plus ninety মানে হয়ে গেল একশো আশি, কস একশো আশি মানে minus one. Option C is the correct option. Cos A plus cos B two, তাহলে এখান থেকে আমরা cos A equal to one cos B equal to one করলে আমরা কিন্তু পাচ্ছি এও জিরো বিও জিরো, তাহলে cos of zero cos of জিরোর মান ওয়ান। একদম এক লাইনের অঙ্ক দেখো, কোনো ক্যালকুলেশন করতে হচ্ছে না। Tan A three by five tan B four by three, নিচের কোনটি এ প্লাস বি এর মান। তোমরা আমাকে বলো যে tan of A plus B এর সূত্র আমরা কি শিখেছি? Tan of A plus B এর সূত্র শিখেছি tan A plus tan B by one minus tan A tan B. তাহলে এখানে ট্যান এ কত? ট্যান এ হচ্ছে থ্রি বাই ফোর, আর ট্যান বি কত? ট্যান বি হচ্ছে four by three by one minus three by four into four by three. Four four কাটছে, থ্রি থ্রি কাটছে, তাহলে কত পেয়ে যাচ্ছি? বারো, তিন চারে বারো, চার তিন তিন তারিখে নয় প্লাস তিন চারে বারো চার, চার চারে ষোলো by one minus one, one minus one মানে কত হচ্ছে জিরো, তাহলে নয় যোগ ষোলো কত হচ্ছে পঁচিশ, পঁচিশ বাই বারো। এবার ও সরি, এখানে তো আমাদের ভুল হলো, পঁচিশ বাই বারো উপরে হচ্ছে এটা পঁচিশ বাই বারো, আর নিচে কত হচ্ছে জিরো, তাহলে সামথিং বাই জিরো মানে অসংজ্ঞাত না, তাহলে tan of A plus B equal to কত পাচ্ছি? অসংজ্ঞাত ইনফিনিটি, ইনফিনিটি মানে ট্যান নাইনটি ডিগ্রি, তাহলে A plus B equal to কত হলো? A plus B ninety degree মানে পাই বাই টু, তাহলে এ প্লাস বি কোনটা হবে? অপশান সি, এই option D is the correct option. হয়ে গেল আমাদের বারোটা বারোটা কমপ্লিট। অর্থাৎ দেখো কত সময় লাগলো, খুব বেশি সময় কিন্তু আমাদের হাতে লাগলো না। আমরা কনসেপ্ট দিলাম, আমরা বারোটা এমসিকিউ করে ফেললাম মাত্র আধ ঘন্টার মধ্যে। তাহলে আমাদের আমরা যদি পারি, আমরা যদি একটু ভালোভাবে বুঝি, একটু যদি চেষ্টা করি, তাহলে কিন্তু ইলেভেন টুয়েলভের সিলেবাস তোমাদের যেটা প্রথমেই ভয় দেখিয়ে দেওয়া হয় যে মাধ্যমিকের পর যে ইলেভেনের সিলেবাস সাগর মহাসাগর, তেমনটা কিছুই নয়। তোমরা যদি সিরিয়াসলি কনসিস্টেন্টলি বজায় রেখে কাজটা করতে পারো তাহলে কিন্তু তোমরা অনেক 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 বেশি বেনিফিটেড হবে। এবং যারা ইলেভেন টুয়েলভের সিলেবাসটাকে সাগর মহাসাগর বলে তারা নিজেরাও ডুবেছে তাই জন্য বলে, কিন্তু যারা সাঁতরে পার হয়ে গেছে তারা কিন্তু কখনোই বলে না যে ইলেভেন টুয়েলভের সিলেবাস সাগর মহাসাগর। এখান থেকেই পড়েই তো অনেকে বিদেশে আছে, আইআইটি করছে, অনেকে ডাক্তারি পড়ছে, অনেকে অনেক ভালো ভালো জায়গায় আছে, এখান থেকেই পড়ে তো ইলেভেন টুয়েলভ উতরে। তো তো ইলেভেন টুয়েলভ যারা উতরাতে পারছে না, তোমাদের পাড়ার গ্রামের দাদা দিদি তারা বলবে যে বিশাল কঠিন, আমরা নিয়ে ফেঁসে গেছি, তোরাও ফাঁসিস না। কিন্তু অবশ্যই মনে রেখো, যদি সঠিক পরিশ্রম করতে পারো, সঠিক লেবার দিতে পারো এবং যদি কনসিস্টেন্সি থাকে তোমার মধ্যে, ধারাবাহিক পরিশ্রম করার ক্ষমতা যদি থাকে, তাহলে তুমি কিন্তু আগুন লাগাতে পারো, ঠিক আছে? এবং তোমার এই আগুন লাগানোর লড়াইয়ে SOE Bangla আছে কিছুটা আগুন নিয়ে তোমার সাথে, কিছুটা মশাল নিয়ে তোমার সাথে। ভালো থেকো প্রত্যেকে। আজকের ক্লাসটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। যদি ভালো হয় ভালো, যদি খারাপ হয় খারাপ, কেননা আমি সৎ মন্তব্য আকাঙ্ক্ষিত। তো অবশ্যই তোমরা যেমনভাবে আলোচনা করো তেমনভাবে সমালোচনাও করো, এটাও দরকার। Thank you সবাইকে। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। আর একটা কথা বলার, যে বাংলা কিন্তু এই ভিডিওগুলো শেয়ারও করবে, অর্থাৎ তোমাদের দায়িত্ব এই ভিডিওগুলো শেয়ার করার, বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার। জয় হিন্দ।